SAGOR BHAI, এত ব্যাগ দেখতে পাইতেছি, এই ব্যাগ এগুলো কিসের ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা গতকালকে শুক্রবারে আমাদের কাছে মোবাইল ভিডিও দেখে অর্ডার করছেন তাদের প্রত্যেকটা মোবাইলগুলা অলরেডি রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। তো প্রথমত বলবো, লিজুক থেকে আমার এক বাংলাদেশি ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছেন, ভাই আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। আরেকটা হচ্ছে সোহার থেকে, স্পেশালি জানেন সোহারে কিন্তু আমাদের ব্রাঞ্চ দেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত দিতে পারি না, কারণ আমরা উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ দিব। তবে ওইখান থেকে আমাদের বাংলাদেশি ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছে সোহার থেকে এক ভাই, তো আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে মাস্কেট থেকে আল আমরাত থেকে এক ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছে, কিন্তু ওইখানে কিন্তু অনেক শপ আছে আমাদের থেকে, এখান থেকেও অনেকগুলো শপ আছে, তারপরেও আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগে বিদায় উনি একটা অর্ডার করছে আল আমরাত থেকে। এরপর বলবো সোহার ব্রাঞ্চ আরেকটা, ওনার টোটাল মোবাইল নিচ্ছে দুইটা, তো ভাইয়ের মোবাইলটা রেডি হয়ে গেছে অলমোস্ট, দুইটা আমরা পার্সেল দিচ্ছি ওনার কাছে, এক মানে এক প্যাকেটের মধ্যে দুইটা অলমোস্ট উনি অর্ডার করছিল যে সোহার থেকে, যে ভাই আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে সোহার ব্রাঞ্চ থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে যাচ্ছে, এই যে ভাইয়া সোহার থেকে আমাদের কাছ থেকে একটা আইফোন নিচ্ছে ইনশাল্লাহ, আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে ইস্কি থেকে অনেক দূরে, তো বিশেষ করে আমরা বলবো যে Oman টু Oman যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো পার্সেল অর্ডার করবেন ইনশাল্লাহ দিতে পারবো। ইস্কি থেকে এক ভাই অর্ডার করছে একটা মোবাইল, আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। এর হচ্ছে দুকুম, বিশেষ করে জানেন দুকুম অনেক আপনার সালালাফায় কাছাকাছি, ওইখান থেকে এক ভাই অর্ডার করছে একটা মোবাইল, তো ভাইয়ের পার্সেলটা অলমোস্ট রেডি হয়ে গেছে ইনশাল্লাহ, আজকে ফাটাই দিব। তো অর্থাৎ আমাদের শুক্রবারে ভিডিও দেখে যারা অর্ডার করবেন শনিবার দিকে আমরা ফাটাই দিব, রবিবার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে নিজুয়া, নিজুয়া থেকে এক ভাই বাংলাদেশি ভাই অর্ডার করছে, আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে আদম, আদম থেকে স্পেশাল আরেকজন ভাই বাংলাদেশি ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করছে, আপনার পার্সেলটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে বাহালা, বাহালা থেকে আরেক ভাই বাংলাদেশি আমাদের পার্সেল মানে ভিডিও দেখে একটা মোবাইল অর্ডার করছে, আপনার পার্সেল রেডি হয়ে গেছে। তো আমরা বলবো যে নিশ্চিতভাবে যে কোনো মোবাইল আপনারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। তবে নাম্বারটা হচ্ছে nine three nine zero eight two seven five. আর আপনারা যদি সময় পান অবশ্যই আমাদের ব্রাঞ্চটাকে ঘুরে যাবেন। আর আমাদের ব্রাঞ্চ লোকেশন হচ্ছে Oman Muscat মোবাইল সুকারাবি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।